আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান dairy farm. আমি দীর্ঘদিন প্রবাস ছিলাম, প্রবাস থেকে এসে একটি ডেয়ারি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাচ্চা বিক্রি করে থাকি। তো আজকে আমার খামারে দেখেন অনেকগুলা বকনা আছে, আপনার ছোট বড় মাঝারি প্রেগনেন্ট সব ধরনের বকনা আছে। আর আজকে বিশেষ করে আমি বলবো যে মাত্র ৪৫,০০০ টাকা থেকে আমি বকনা আপনাদেরকে দেখাবো। আর বকনাগুলার মান এত ভালো, হ্যাঁ, আপনার প্রত্যেকটা বকনা ১৭ লিটার, ১৮ লিটার, ১৫ লিটার, ২০ লিটার এমন বকনা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই বকনা খুঁজে থাকেন, আর একসাথে যদি অনেকগুলো বকনা হয় সেটা আপনাদের জন্য আরও ভালো, কারণ এখান থেকে আপনারা বেছে বেছে পছন্দ মতো বকনা নিতে পারেন। তো আপনাদের জন্যই চলে আসি এই যে শহীদুল্লাহ ভাইয়ের খামারে, যেটা পড়েছে কুমিল্লা দেবিদ্বার। এটা পড়েছে আপনার মাদায়া বাসস্ট্যান্ড থেকে একটু ভিতরে বরাট গ্রাম, একদম হাই রোডের পাশেই। তো শহীদুল ভাই একসময় দীর্ঘদিন প্রবাসে ছিলেন, দেশে এসে খামার করেছেন। তো এখন উনি বিভিন্ন খামার থেকে বকনাগুলো বেছে বেছে নিয়ে এসে আপনাদের জন্য রাখেন এবং মোটামুটি একটা ন্যায্য মূল্যে দেওয়ার চেষ্টা করেন এবং ৪৫,০০০ টাকা হলো এবার আপনারা বকনা নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমরা এখানে বকনাগুলো একটু দেখাই। মুন্ডি বকনা আছে, গাবিও রয়েছে। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শহীদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভাই মাশাআল্লাহ, আপনার এখানে আসলে একটা জিনিস দেখা যায়, বকনাতে ভরপুর পুরা শেড।
জি ইনশাআল্লাহ আজকে খামারে অনেকগুলা বকনা আছে, আরও কিছু বকনা আমার কিনাও আছে।
হুম হুম
তো ইনশাআল্লাহ আজকে খুব ভালো মানের এবং কি কম প্রাইসের মধ্যে বকনাগুলা আমি দেখাবো ইনশাআল্লাহ। আর আজকে ৪৫,০০০ টাকা থেকে বকনা নিতে পারবো আমার কাছ থেকে।
৪৫,০০০ টাকায়, মানে যারা একটু কম টাকার মধ্যে বকনা নিয়ে খামার শুরু করতে চায় তাদের জন্যই।
জি জি জি, কম টাকার মধ্যে। হ্যাঁ, অনেকে আছে আপনার একটা গাভীর টাকা দিয়ে আপনার ৩টা ৪টা বাচ্চা নিতে চায়, তো তাদের জন্য আপনার যদি ৪৫,০০০, ৫০,০০০, ৫৫,০০০ এমন বাচ্চা হয়, ৩-৪টা বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ একটা গাভীর টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর সুন্দর কিছু বকনা দেখতেছি, মুন্ডি সহ গাবিও তো আছে দেখলাম, সবই বিক্রি করবেন?
জি আজকে জি হ্যাঁ, একটা আপনার হ্যাঁ ৮ মাসের একটা গাভীন আছে, প্রথম বাচ্চা দিব, এখনো দাঁত হয় নাই। আর একটা মুন্ডি আছে ২.৫ মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলেমিশে আছে।
জি ইনশাআল্লাহ হ্যাঁ, আজকে ছোট বড় সব ধরনের বকনা আছে।
সব গরু তো আপনি খামার থেকে সংগ্রহ করেন না?
জি আসলে আমার সবসময় আমি চেষ্টা করি ভালো একটা জিনিস আনার জন্য। যেই সমস্ত খামারে যাই তাদের খামারে যদি তারা ২০টা বাচ্চা দেখায়, ওইখান থেকে আমি ৫টা বাচ্চা ভালো মানের যে বাচ্চাটা এটা নিয়ে আসি। আনার পরে আমার দর্শক ভাইদেরকে আমি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা, যাক, দামেও মোটামুটি ন্যায্য একটা মূল্য দেওয়া
আলহামদুলিল্লাহ আজকে বকনা একেবারে কম টাকার মধ্যে নিতে পারবো।
শহীদুল ভাই, দর্শকদেরকে দেখাবো ইনশাল্লাহ।
জি চলেন এক এক করে দেখাই, দর দাম বিস্তারিত বলি।
আচ্ছা আচ্ছা ভাই, কি গাভী দেখতেছি?
জি এটা আপনার 8 মাস গাব, আর এটা প্রথম বাচ্চা দিব, এখনো দাঁত হয় নাই।
ফার্স্ট বাচ্চা দিবে না?
হ্যাঁ দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই? কি বলেন?
আর হ্যাঁ ভাই এটা খুব অনেক বড় হইব, আর দ্বিতীয় বিয়ানে যে আরো বড় হইব। আর এটা মা কিন্তু দুধ দিছে 28টা দুধ।
না এখনই তো মোটামুটি বড় সড়ো গাভী।
হ্যাঁ, তো এটা কিন্তু আমি নিজে লালন পালন করছি, ছোট থেকে বড় বানাইতেছি।
28টা এটার মা না অনেক দিন যাবতে আছে আপনার খামারে।
জি হ্যাঁ, এটা আমার বাড়ির খামারও ছিল। তো এইটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ এটা আমার কাছ থেকে নিতে পারবো। এটা দেখেন উলান পালান সারা শুরু হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন এই যে উলান পালান ছেড়ে দিচ্ছে, আর গরুটা একেবারে ঠান্ডা। যদি ছোট বাচ্চাও নিয়ে আসে কেউ চেক করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ, একেবারে ঠান্ডা।
আচ্ছা আচ্ছা। না এটা তো আর চেকের কিছু না, এটা ওই উলান টোলান ছেড়ে দিছে।
জি না না, অনেক গরু আছে যে আপনার উলানে ধরতে পারে না, ধরতে গেলেই লাত্তি মারে, আর এটা কিন্তু একেবারে ঠান্ডা। দেখেন হ্যাঁ একেবারে ঠান্ডা, প্রথম গরু কিন্তু ধরতে দেয় না।
ফার্স্ট বিয়ানে মোটামুটি ভালো ঠান্ডা।
এই যে দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন আপনি যদি বাচ্চা দেয়?
আমি আশা করি এটা প্রথম বিয়ানে 23-24টা দুধ আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কিন্তু অন্য কোনো খামারিরা ধরে বলবে এটা 30 লিটার দুধ আইব।
23-24টা।
এই গপ আর যে বয়ান ছেড়ে লাভ নাই, এটা 20টার উপরে দুধ আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি
জি এটাও যদি কারোর পছন্দ হয়, এটার দামটাও আমি একটু আলোচনায় রাখছি।
এটা আলোচনায় বলে দেন কেমন?
জি এটাও আলোচনা। আচ্ছা যদি কেউ নিতে চায় এটার দাম 2,40,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
যাক, সুন্দর দাম বলে দিছেন, ভালো হয়েছে, যার পছন্দ হয় সে নেবে।
হ্যাঁ জি
ভাই বিগ সাইজ দেখতেছি, মুন্ডি।
জি ভাই এটা হলো 2.5 মাসের বীজ দেওয়া আছে।
হুম হুম
এটা খুব ভালো মানের একটা মায়ের দুধের রেকর্ড 30 প্লাস আছে একবারে।
একদম অরিজিনাল মুন্ডি যে এটা বোঝাই যায়।
হ্যাঁ ঝুঁকি মুন্ডি, এই যে আপনি দেখেন খোপাটা, হ্যাঁ আর গলাটা দেখেন কোনো মানে কম্বল টম্বল এগুলা কিছু নাই।
হ্যাঁ, মাথার গঠনটা একটু দেখেন,
আর এটার বিশেষ করে বা একেবারে ঠান্ডা একটা ভালো একটা বকনা। আর এটা
বড় সড়ো হবে বোঝাই যাচ্ছে। এটা
যদি কারোর পছন্দ হয় আমার কাছে এটার ভিডিও আছে, বীজ দিছি, এটা দেখা শুনে নিতে পারবো। আর একেবারে ঠান্ডা
উলানি গঠনটা একটু দেখাই দেন, একদম হলস্টেইন ফ্রিজিয়ান যেটা ওইরকম।
দেখেন।
যেহেতু 2.5 মাস হয়ে গেছে, এরপরে তার হিটে আসে নাই না?
হ্যাঁ না আর হিটে আসে নাই। আর 15 দিন পরে এটা বীজ দিয়ে মানে চেক দিয়া যে নিতে চায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখ এটা এগুলো বড় হলে কেমন দুধ আশা করা যায়?
জি ভাই এটা প্রথম বিয়ানে 24-25টা দুধ ইনশাআল্লাহ আসবো।
24-25। কেমন দাম পড়বে এখন এটা নিতে চাইলে?
হ্যাঁ আর এটা যদি কারোর পছন্দ হয়, আসলে আমি দামটা একটু আলোচনা রাখছি। হ্যাঁ জি এটাই প্রথম একটা, এর ছাড়া আর কোনোটাই আলোচনা নাই, প্রত্যেকটা দাম দর বলে দেবো।
আচ্ছা আচ্ছা, যাক আকর্ষণীয় গরুটাই আলোচনা।
আর এইখানে একটা রেডি বকনা আছে, হ্যাঁ আপনার ফ্রিজিয়ান জার্সি মিক্স, আর গরুটার একেবারে জাত একটা দেখেন, মিডিয়াম সাইজের গাভী হইব, গলা একেবারে সিফা, আর ওলানটাও দেখান।
হুম হুম গলাটা তো অনেক চিকন,
হ্যাঁ জি এই যে লেজটাও দেখেন কতখানি ছোট।
বাটগুলো আবার সাদা সাদা না?
তো এই বকনাটা একবার হিটে আসছে, এবার হিটে আসলে বীজ দেওয়া যাবো, কিমরি ট্যাবলেট খাওয়াই নাই আমি, খাওয়াই দেবো ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কি জার্সি মিক্সড আছে নাকি?
জার্সি ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা, চোখগুলো একটু বাসা বাসা দেখা যাচ্ছে।
হ্যাঁ জি দেখেন তো এখানে আমার কাছে 2 নম্বর বা কথাবার্তা কোনোই নাই, যেটা আছে সেটা আমি বলবো।
তো এটার মা কেমন দুধ দিত জানেন কিছু?
এটার মা দিছে 18 লিটার।
18 লিটার।
জি
এটার ওলানে গঠনটা একটু দেখাই দেন ভাই। এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কারো পছন্দ হয় এটার দাম রাখছি আমি ৭৫,০০০ টাকা মাত্র।
৭৫,০০০ মাত্র না?
জি, মাত্র ৭৫,০০০।
আলোচনা কিছু সুযোগ আছে।
জি, সামান্য একটু আলোচনা করতে পারবো।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ৮ মাস বয়সের, মায়ের দুধের রেকর্ড ১৯ লিটার।
19 লিটার।
জি, আর এই বাচ্চাটাও দেখেন জাতমান, মাথাটা দেখেন একেবারে ছোট, হ্যাঁ, এখনো শিং গজায় নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর উলানটাও দেখেন,
সুন্দর উলান।
দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা কেমন দাম পড়বে?
আর হ্যাঁ, এটা যদি কারো পছন্দ হয় এটার দাম ৫৫,০০০ টাকা মাত্র। হ্যাঁ, এটা ৫৫,০০০।
৫৫,০০০ টাকা। ঠিক আছে, চলেন আর আছে দেখাই।
আর এইখানে আরেকটা আছে খুব সুন্দর একটা জাতের।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান, ৯ মাস বয়সের। এটাও আপনার একেবারে গলা চিপা, মাথা ছোট, কানটা দেখেন একেবারে বড়ই পাতা।
হুম হুম,
তো আসলে যাই হোক, যারা নিব তারা কিন্তু ভিডিও দেখলেই বুঝতে পারবো কোনটা কেমন আছে। আমি আসলে একটু তাড়াতাড়ি করে বকনা দেখামু। এটারও বকনাটা একটু ওলানটাও দেখাই দেন
সুন্দর।
মাশাআল্লাহ।
মায়ের দুধের উইকেট কেমন?
জি, এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ১৯ লিটার।
19 লিটার। এটা কেমন দাম পড়বে?
জি, এটাও যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি আমি ৬৫,০০০ টাকা।
৬৫,০০০।
জি জি, এখানে একটা ফ্রিজিয়ান বকনা, অনেকে রানী শঙ্কর বলে থাকে।
খুব সুন্দর বকনা দেখতেছি মাশাআল্লাহ, কালার।
তো এই বাচ্চাটার বয়স আপনার ৯ মাস বয়সের।
9 মাস,
জি, এটা একটা ৯ মাস বয়সের একেবারে ঠান্ডা ভদ্র একটা বকনা। হ্যাঁ, যদি কেউ শৌখিনভাবে নিতে চায়, অনেকেই এগুলারে কাজলি বলে বা ইয়া, তো যে শৌখিনভাবে যদি কেউ নিতে চায় ইনশাআল্লাহ এই বকনাটা নিয়ে ফালতে পারে।
চোখ টোক সব।
মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার প্রথম বিয়ানে।
আচ্ছা আচ্ছা, এটার ওলানি গঠনটা দেখাই দেন।
একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি আমি ৭৮,০০০ টাকা।
৭৮,০০০ টাকা।
জি হ্যাঁ, জি ইনশাআল্লাহ।
আলোচনা কিছু সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, আপনার ৮৭%-এর বকনা। বকনাটার খুব একটা জাতের বকনা। আসলে অনেকে আছে যে দুধের জন্য গাভী বানাইবো, যে ভালো একটা বকনা ঠান্ডা, তাহলে এই বকনাটা নিতে পারে একেবারে কম টাকার মধ্যে। মাজাটা দেখেন কতখানি বাড়ি, লেজটা একেবারে ছোট, গলাটা একেবারে চিপা, আর এদিক দিয়ে ওলানটা দেখেন এটার, হ্যাঁ মনে হয় যে আসলে অনেক বড় একটা ওলান।
আচ্ছা আচ্ছা, ওলানটা তো বড়। এটার মা কেমন দুধ দিত?
এটার মা দিছে ২২টা।
এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা যদি কারোর পছন্দ হয় এটার দামও রাখছি আমি ৫৫,০০০ টাকা। হ্যাঁ, মাত্র ৫৫,০০০ টাকা।
৫৫,০০০ টাকা। সামনে আরো আছে, চলেন দেখাই।
জি, আর এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড ১৮ লিটার, এটার ৮ মাস বয়সের। এই বকনাটার আমি দাম রাখছি ৪৫,০০০ টাকা মাত্র।
মাত্র ৪৫।
হ্যাঁ হ্যাঁ, এটা ৪৫,০০০ টাকা।
উলানের গঠনটা একটু দেখান তো।
এই দেখেন ওলানটাও মাশাআল্লাহ।
ঠিক আছে, সামনে আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, এখানে এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আপনার ৮৭%-এর বকনা। এই বকনাটা আপনার একটা মাড়া ডাবল বডির, এটাও ইনশাল্লাহ ডাবল বডির হইব। লেজটা দেখেন কতখানি ছোট, আর গলাতে কোনো কম্বল নাই, দেখেন কোনো কম্বল নাই, একেবারে সিফা।
হুম হুম,
এটাও যদি কারো পছন্দ হয় এটার দাম রাখছি ৬২,০০০ টাকা মাত্র।
৬২,০০০। ভাই আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি ভাই, এটা একটা মন্ডি বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান, আমাদের দেশি, অনেকে জি একেবারে অরিজিনালি খোপাওয়ালা।
হুম হুম, কি অরিজিনাল মুন্ডি? আচ্ছা, খুব আর ঝুঁকি মুন্ডি।
হ্যাঁ জি, এই যে দেখেন আপনার
বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো আপনার 8 মাস। গলা একেবারে কোনো হাঁস মাস কিচ্ছু নাই।
8 মাস।
আর এই যে ঝুঁকিয়ে আসা শুরু হয়েছে, হ্যাঁ, গোটা লেজটাও দেখেন, আর একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর মাজাটাও দেখেন ভাই কত ভারী। হ্যাঁ, এটার মা আপনার দুধ দিচ্ছে 27টা।
এটা মা কেমন দুধ দিত? এটা কেমন দাম পড়বে?
এটা যদি কারোর পছন্দ হয়, এটার দাম রাখছি আমি ৭৫,০০০ টাকা।
৭৫,০০০।
জি জি জি, সামান্য আলোচনা করতে।
আলোচনা কিছু সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রানী আপনার রেড ফ্রিজিয়ান বলে, তো একটু লাল হইলেই রেড ফ্রিজিয়ান বলে।
হুম হুম,
তো এটা ফ্রিজিয়ান বকনা, 9 মাস বয়সের। আর এটারও মায়ের দুধের রেকর্ড 18 লিটার।
18 লিটার।
হ্যাঁ, এটা কিন্তু আসলে শিং উঠবো না, ভবিষ্যতে উঠবো ছোটো, কিন্তু অত বড় হইব না। তো এই বকনাটাও খুব ভালো মানের একটা বকনা।
আচ্ছা আচ্ছা,
আমি একটু ওলানটাও দেখাই,
হুম হুম, দেখান।
দেখেন।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
জি, এই বকনাটা যদি কারো পছন্দ হয়, এটার দাম রাখছি আমি ৬৫,০০০ টাকা মাত্র।
৬৫,০০০।
জি জি, সামান্য, একেবারে সামান্য আলোচনা করে নিতে পারবো।
কিছু আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান 90%-এর বকনা।
90%-এর। হ্যাঁ, বকনাটা একটু সুন্দর।
হ্যাঁ, এইটার মায়ের দুধের রেকর্ড ভাই খুব একটা ভালো একটা বকনা, 26 লিটার মায়ের দুধের রেকর্ড। আর এই বকনাটার জাত এত ভালো, এল প্যাটার্নের বকনা, যদি কোনো খামারি ভাই দেহে ইনশাআল্লাহ উনি বলতে পারবো যে, আবার বলবো যে ভাই এটা তো কম্বল, এটা কম্বল না, কম্বল হইলেও এটা লেজ দেখেন কতখানি ছোট, নাবি নাই, এক খুব একটা জাত বকনা।
এটা মা কেমন দুধ দিত?
হ্যাঁ, এটার মা দিচ্ছে আপনার 26 লিটার।
26 লিটার। এটা
জি, এটাও আমি আশা করি প্রথম বিয়ানে 22-23টা দুধ আসবে। একটু ওলানটা দেখেন, দেখেন মাশাআল্লাহ কত একটা সুন্দর ওলান, দেখেন
উলানে গঠন মাশাআল্লাহ সুন্দর।
দেখেন, বাট মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কেমন দাম পড়বে?
জি, এই বকনাটা যদি কারো পছন্দ হয়, এটার দাম রাখছি ৭৫,০০০ টাকা।
৭৫,০০০। জি,
জি, খুব সুন্দর একটা বকনা, আর যা দেখে যদি কেউ নিতে চায় ইনশাআল্লাহ এটা নিতে পারবো।
আলোচনার সুযোগ আছে।
জি ভাই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও আপনার একটা 90%-এর বকনা, অনেকে সুন্দরী বলে থাকে আর কি এগুলারে।
হুম হুম,
তো এই বকনাটারও মাত্র 10 মাস বয়সের, এটা 9 মাস 9.5 মাস বয়সের। হ্যাঁ জি, এটা যেই খামার থেকে আনছি ওনাদের খামার থেকে আমি প্রায় 11টা বাচ্চা আনছিলাম এটার সাথে।
9.5 মাস। আচ্ছা আচ্ছা,
জি, এই বাচ্চাটা খুব একটা মানের একটা বাচ্চা, যদি এই টাকার বাচ্চা।
কোথায় থেকে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এই বাচ্চাটা খুব একটা জাত বকনা, কেউ যদি শৌখিনভাবেও নিতে চায় ইনশাল্লাহ এটা নিয়ে রাখতে পারে।
ঢাকার বাচ্চা না? এটা মা কেমন দুধ দিত?
হ্যাঁ, এটা মা 25টা।
25টা।
হ্যাঁ জি, এই বকনাটা দেখেন লেজটাও অনেকখানি ছোটো, আর একটু উলানটাও দেখেন।
এটা উলানে গঠনটা দেখাই দেন, দামটা একটু বলে দেন। হুম হুম, এটা কেমন দাম পড়বে?
জি ইনশাল্লাহ এটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি ৭৮,০০০ টাকা। জি জি, একটা রেডি আসলে 2-1 মাস পারলে ইনশাল্লাহ এগুলা।
৭৮,০০০ টাকা। দেখতে পাচ্ছি এটা
ভাই এটাও একটা ফ্রিজিয়ান বকনা, আপনার ৮৭%-এর বকনা, একটা ভালো একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ নিতে পারবো।
হুম হুম,
এটারও মায়ের দুধের রেকর্ড 18 লিটার।
18।
হ্যাঁ, আর এটার উলানটাও খুব সুন্দর একটা উলান দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কারোর পছন্দ হয় এটারও দাম রাখছি মাত্র ৬৫,০০০ টাকা।
৬৫,০০০।
জি, আসলে আমি হ্যাঁ কমে কিনতে পারলে কমে দাম দেই, সবসময় আমি ২,০০০ টাকা হাতে রেখে দাম বইলা দেই।
আলোচনা তো কিছু সুযোগ থাকবে।
যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আজকের বকনা একেবারে কম দামের মধ্যে এটি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই খুব সুন্দর বকনা, কি জাতের এটা?
জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রানী শঙ্কর বলে। এটা আপনার একটা 90%-এর বকনা।
হুম হুম।
তো এটার জাত দেখেন ইনশাআল্লাহ দর্শক ভাই এরা দেখলেই বুঝতে পারবো। গলা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট, লেজটা দেখেন একেবারে ছোট, আর মাজাটা দেখেন অনেকখানি ভারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আসলে যদি কারোর পছন্দ হয় আমার কাছে যদি বলে যে ভাই 1 মিনিট ভিডিও দেন, আমি এদেরকে ভিডিও দেবো।
হুম।
ভিডিও দেখলে দেখে দাম দর করে আরও, আসলে দাম তো আমি বলে দিতেছি, দেখে একবার জায়গা 10 বার দেখে আর নিতে পারবো।
এটা মা কেমন দুধ দিত?
জি, এটার মায়ের দুধের রেকর্ড 22 লিটার।
22 লিটার। এটা কেমন দাম পড়বে?
জি, এটা একটা প্রথম বিয়ানের। আর এটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি আমি ৮২,০০০ টাকা। জি, ৮২,০০০ টাকা মাত্র।
৮২,০০০ টাকা। রেডি বকনা না?
জি, রেডি বকনা। এগুলো আসলে হিটে চলে আসবো, একটু দেখান। এই যে আসলে এগুলা কিন্তু খুব জাত বকনা, যেটি জাত ভালো হয় এটি কিন্তু ১৩ মাস ১৪ মাসের মধ্যে হিটে এসে যায় ইনশাআল্লাহ, এটাও হিটে এসে যাবো গা।
হুম। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও আপনার একটা 90%-এর বকনা, একেবারে চিপা, চামড়াটা তো একেবারে পাতলা, আসলে কি বিলাইয়ের চামড়ার মতন।
গলা তো অনেক চিকন দেখতেছি।
হ্যাঁ দেখেন একেবারে চামড়া পাতলা। তো ইনশাআল্লাহ হ্যাঁ রেডি, আপনার ১১ মাস বয়সের, এগুলা ২ মাস লালন পালন করলে হিটে চলে আসবো।
আচ্ছা, রেডি বকনা না? এটা বাট তো অনেক উলান তো বড়।
দেখেন দেখেন মাস,
এটা মা কেমন দুধ দিত?
এটার মা দিচ্ছে আপনার ২৪টা।
২৪টা। এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি আমি ৭৫,০০০ টাকা।
৭৫,০০০ টাকা।
জি, এটা ৭৫,০০০।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে কাজলি বলে। তো এই বকনাটা আপনার একটা 90%-এর বকনা, আর এটার মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার।
৯০,
হ্যাঁ ২৫ লিটার।
২৫ লিটার। মাশাআল্লাহ,
আর বকনাটা জাত খুব ভালো এবং কি রেডি, আপনার রেডি, ২ মাস লালন পালন করলে এটা আসবে।
উলানের গঠনও তো ভালো দেখতেছি।
দেখেন ওলানটা, আসলে ওলানে দুধ দেয় না, জাত হইলো জাতে আপনার দুধ দেয়। তো যদি কোনো ভাই এই বকনাটা দেখে উনি কিন্তু দেখলেই বুঝতে পারবো আল্লাহর রহমতে। বকনাটা দেখেন লেজটা একেবারে ছোট, হ্যাঁ কান দেখেন।
রেডি বকনা একদম। কেমন দাম পড়বে এটা?
জি, এটা যদি কারো পছন্দ হয় এটার দাম ৯২,০০০ টাকা।
৯২,০০০ টাকা।
জি হ্যাঁ, আলোচনা প্রত্যেকটা বকনার মধ্যে দুই এক আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কিছু আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, বড় সড়ো বকনা।
জি ভাই, এই বকনা আসলে আজকে কিন্তু আজকে রাত্রে অনেকগুলা বকনা আছে আমার, তো এটা এখনো খাবার ধরে নাই। এই বকনাটা কিন্তু একটা জাত বকনা, দেখেন চামড়াটা একেবারে পাতলা, হ্যাঁ একেবারে পাতলা, আর গলাটা দেখেন একেবারে চিফা, লেজটা অনেকখানি ছোট।
হুম হুম।
হ্যাঁ মাশাআল্লাহ, বকনাটা আসলে কি এক কথায় ভোগ ভালো একটা বকনা। আর উলানটাও দেখেন মাশাআল্লাহ। তো হ্যাঁ, এটার বয়সটা আপনার ১১ মাস।
বয়সটা কেমন? এটা মা কেমন দুধ দিত?
হ্যাঁ, এটার মা দুধ দিচ্ছে আপনার ২০টা।
২০টা। এটা কেমন দাম পড়বে?
জি জি, এটা যদি কারো পছন্দ হয় এটার দাম রাখছি আমি ৭৫,০০০ টাকা।
৭৫,০০০।
জি হ্যাঁ, সামান্য আলোচনা করে নিতে পারবো ইনশাআল্লাহ।
কিছু আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, অনেকগুলো বকনা দেখলাম, একটা গাবিও দেখালাম, মুন্ডি গেছে।
জি
অনেকে নিতে চাবে আপনার থেকে, অনেকে নেয়, তারা কিভাবে নেবে?
জি, আসলে আসলে সবাই আমার হয়তো অনেকে চিনে, আর যারা না চিনে তাদেরকে তো আমার পরিচয়টা দিলাম। আসলে আমার কাছ থেকে নেওয়ার খুবই একটা ভালো একটা ইয়া, যদি কেউ দেশের থেকে নেয় ওনারা আইসা দেখে শুনে নিয়ে যাবে। আর যদি প্রবাস থেকে কেউ নিতে চায় আমার কাছ থেকে, উনি তো আর আসতে পারবো না, ওনার যদি আত্মীয় স্বজন থাকে ওনারা আইসা দেখবো, দেখা যদি ওনাদের পছন্দ হয় তাহলে দাম দর করে নিব। আর যদি ওনাদের টাকা পয়সা আনতে কোনো ভয় পায়, ওনারা আমার 2-1 হাজার টাকা বায়না দিব, আমি ওনার বাড়িতে টাকা গরু পৌঁছাই দিয়া টাকা আনবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
আর আমার কাছে একটা জিনিস একেবারে আমি সবটাই বলবো, জাতমান বকনা আমার কাছে আছে, সবসময় বকনা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি জি ইনশাআল্লাহ, আপনারাও ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।